বন্ধুরা, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর এক জায়গা, শুনশান এরিয়া। এখানে ওনারা আসেন ধুমধাম করে। এখানে দিনের বেলা তো দূরের কথা, রাতের বেলা প্রচণ্ড পরিমাণে আনন্দ করেন ওনারা। কিন্তু বন্ধুরা, আমি এসেছি এই জায়গায় রহস্যময় জিনিসটা উদ্বোধন করতে। বন্ধুরা, এই রহস্যময় ভরা জায়গাটা একবার দেখো। বহু দূর পর্যন্ত কেউ কোথাও নেই, এমন একটা জায়গা। এই জায়গাটা কেন তোমাদের দেখাচ্ছি ভালো করে দেখে নাও। এই রহস্যময় ভরা জায়গাটা মানুষজন খুব কমই আসে। গ্রাম থেকে প্রায় দু থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই পাশে আছে নদী, অনেক দূরে আছে নদী, অনেক দূর, অনেক দূর। তো বন্ধুরা তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর এই পাশে আছে মাঠ, বহু দূর পর্যন্ত যেতে হবে তবেই গ্রামের দেখা পাবে। বহুত দূর পর্যন্ত যেতে হবে, একদম শুনশান এরিয়া, কেউ কোথাও নেই। দেখো বহুত দূর পর্যন্ত কেউ কাউকে কোথাও দেখা যাচ্ছে না। এই রহস্যময় ভরা জায়গাটা আমি তোমাদের বিশেষ একটা জিনিস দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি।
किसी को भांग का नशा है, मुझे तेरा नशा है। সতীর কাছে বাধা।
তো বন্ধুরা, এই সেই রহস্যময় বাবার স্থান, যেখানে বহু বহু দূর থেকে এখানে আসে এবং এখানে মানুষ রেস্ট করে, এরকম একটা ফাঁকা জায়গা। দেখো বাবা এখানে একা বসে আছে। দেখো, জয় ভোলে বাবা, জয় জয় ভোলে বাবা। বাবা সবাইকে ভালো রেখো বাবা, তোমার দয়ায় যেন সবাই ভালো থাকে। দেখো বন্ধুরা, কেন বলেছিলাম যে এই জায়গাটা পুরোটাই ফাঁকা। অনেক দূরে দূরে গ্রামের ছেলেরা সকলে মিলে শ্রাবণ মাসে দিন থেকে রাতের বেলা ধুমধাম করে সকলে মিলে চাঁদাপত্র দিয়ে বাবার এই পুজোটা করে। খুব শুনশান এরিয়া, দেখো পুরো এরিয়াটাই শুনশান। তবে আমি অনেক দূর থেকেই এসেছি।
দেখো পুরো এরিয়াটা। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো দেখো এই সিনটা দেখো একবার। দেখো বন্ধুরা, দেখার মতো একটা জায়গা। দেখো বাবা, দেখো শুধু একবার দেখো তোমরা, সামনেই Mahashivratri. তো বন্ধুরা যারা তোমরা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে লিখবে Hare Hare Mahadev. দেখো বন্ধুরা, সুন্দর একটা এরিয়া, সুন্দর জায়গা, খুব সুন্দর এরিয়া। দেখো তবুও তো রিস্ক তো আছেই, সব জায়গাতেই রিস্ক থাকে। এখানে ফ্ল্যাগ টাঙিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কী মাসে এই পুজোটা হয়। তো দেখতেই পাচ্ছ। তো আগের আগেরটা দেখিয়ে দিই তোমাদেরকে, যেটা উপরে টাঙানো আছে, তবেই তোমরা বুঝতে পারবে। দেখো কত সুন্দর ফাঁকা এরিয়া বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মহাদেব মহাকাল পূজা পরিচালনা আমরা কজন, উজ্জয়িনীর মহাকাল, স্থান বড়বাঁধের বেলতলা, হারক পুন্নাল, বাগনান, হাওড়া। তারিখ শ্রাবণ মাসের শেষ সোমবার, সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরাজি, বারোই আগস্ট দু হাজার চব্বিশ। দেখতে পেয়েছো বন্ধুরা? তো বন্ধুরা বুঝতেই পারছো বর্ষাকালে খুবই অসুবিধা হয়, কারণ এরকম জায়গায় বর্ষাকালে তো আড্ডা মারা যায় না পুজোর সময়, যাতে ইউজ করতে পারে সেই জন্যে এই পাড়াটা করে করেছে ওনারা। দেখো এখন তো এরকম অবস্থা, তো বাবার মন্দিরটা মোটামুটি ঠিকঠাক করে রাখে, প্রত্যেকদিন লোকজন আসে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
তুমি আমার বাবা মা গো, তুমি আমার মা।